সে আপনারা জানেন যে শেখালিপের কাজী কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটে তত তোরা তারাই দাঁড়াবে এই কথা বিওয়ার্স এই যে দেখেন সবার বাস স্ট্যান্ড এর নিকটে এই যে ডেলটার মোড় দেখা যাচ্ছে বিয়ার্স এই যে ডেলটার মোড় এই ডেলটার মোড় সংলগ্ন আমি আজকে আট শতাংশ একানব্বই পয়েন্ট জমির উপর একটা বাড়ি দেখাবো এই যে প্রশস্ত রোড যারা এরকম মহামূল্যবান বাড়ি জায়গা ক্রয় করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা ফাঁকি বলি সে ভাই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বাজিয়ে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ভিউয়ার্স এই যে বাড়ির একটা সীমানা ভিউ এই যে একটা সীমানা আমি দেখাচ্ছি এই যে সাদা অংশ ভিউয়ার্স সাদা অংশ বাড়ির একটা সীমানা আমি সীমানাটা ঘুরে দেখাচ্ছি আর সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনার প্রপার্টি আপনার জমি আপনি ঘরে বসেই বিক্রয় করতে পারবেন ভিউয়ার্স বিক্রয় করতে পারবেন ভিডিওটা টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন না আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স এই যে দেখেন এখানে দুইটা রোড পাইছে ভিউ আর যে এই পাশ দিয়ে আর একটা রোড আমি সীমানা ধরে হেঁটে যাচ্ছি এই যে ভিওয়ার্স একটা সীমানা তাহলে আমি পূর্ববাসের সীমানা দেখালাম ফ্রন্ট সাইডের সীমানা দেখালাম ভিওয়ার্স আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি ভিতরটা দেখাব যারা প্রশস্ত রোডের সঙ্গে একদম সবার বাস স্ট্যান্ডের কাছাকাছি অনেক মূল্যবান জমি করে করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিহর্সে বাসার ভিতর দুই ডবল বৈধ গ্যাস আছে গ্যাস বিদ্যুৎ পানি সব সহই আছে দুই ডবল বৈধ গ্যাস ভিওর্স দুই ডবল বৈধ গ্যাস আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি ভিহ এই যে ভিহর্স ভিতর সাইটটা যে একতলা বিল্ডিং না ফাউন্ডেশন দেয় না ও ব্রিকের উপর একতলা বিল্ডিং আমি ওই দিক দিয়ে ঘুরে আসি এবার সেখানে বাড়াটিয়াদের জন্য সাত একটা রুম আছে ভিউয়ার্স আর বাড়িওয়ালাই যে ব্রিকের উপর চমৎকার একটা এই যে আর একটা রুম ভিওয়ার্স এই যে আর একটা রুম এই যে বিয়ার্স এক ডাবল বৈধ গ্যাসের চুলা বিস এই যে কিচেন এই যে একটা রুম বিস এই যে একটা রুম এই যে বিস আর একটা রুম এই যে বিস আর একটা রুম আমি বিল্ডিংটার ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি এই যে পাশে রুম এটা বিল্ডিং এর ভিতরে রুম বিহার্স বিল্ডিংটার বাইরের সাইড দেখেন বিওয়ার্স বিল্ডিংটার বাইরের সাইড আমি দেখানোর চেষ্টা করছি बिल्डिंग टर भीतरे की की ऐसे बिल्डिंग में भीतर की रखते हैं ना की की ऐसे ताई बोल दिन पर आसे दार दारा थाके तादर माला माल पापु तीरे तीरे जाने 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 से लेते हैं कोई डर रूम कोई डर की এই যে না ওই যে রাইজার ওই ভিওয়ার্স ওই যে গ্যাসের রাইজারটা দেখেন এই যে রাইজার ভিওর্স দুই ডাবল বৈধ গ্যাসের রাইজার দুই ডাবল বৈধ গ্যাসের রাইজার ভিওয়ার্স এই যে দেখেন সাইড ভিওয়ার্স এটা বাড়িয়ালা থাকে বাড়িয়ালা থাকে ভিউয়ার্সে একতলা বিল্ডিং অনেক প্রশস্ত জায়গা নিয়ে এখানে এই যে বাগান করে রাখছে ভিহার্স আরো ভাড়াটিয়াদের জন্য ছয় সাতটা রুম আছে সব মিলে এ যারা করে করতে ইচ্ছুক দ্রুত টাইটে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউর্সে এখানে জায়গা আছে আট শতাংশ একানব্বই একাশি পয়েন্ট একাশি পয়েন্ট ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে একদম ভিউার্স এ একদম স্কোয়ার জায়গাটা একদম স্কোয়ার একদম স্কোয়ার জায়গাটা তবে ভিডিওটি লং করব না আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলিব সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত